ইউটিউব ভিডিও চোরদের শাস্তি দিন। কিভাবে শাস্তি দিবেন? সাধারণত দেখেন আপনার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করছেন, আপলোড করার পর আপনার কন্টেন্টগুলো অন্য কেউ ডাউনলোড করে আবার সে আপলোড করতেছে, যার কারণে আপনার চ্যানেলে কিন্তু ক্ষতি হবার সম্ভাবনা রয়েছে, আপনার চ্যানেলের মনিটাইজেশন চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু তাকে নিষেধ করা সত্ত্বেও সে ভিডিওগুলো ডিলিট করছে না, সে বলছে তুমি যা পারো করো। তো এখন যা পারো করো যেহেতু বলছে, সেহেতু আপনি কি করবেন, অর্থাৎ তার চ্যানেলে কিভাবে স্ট্রাইক দিবেন সঠিক নিয়মে আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো আমার চ্যানেলে, আমার একটি চ্যানেলে অনেক ভিডিও কপি করছে একজন, আমি তাকে নিষেধ করা সত্ত্বেও সে হচ্ছে ভিডিও কপি করছে। তো এখন কিভাবে স্ট্রাইক দেবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি চলে যাচ্ছি আমার সেই চ্যানেল পেজে, অর্থাৎ আমি হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ আমার হচ্ছে চ্যানেল কন্টেন্ট আর কি স্টুডিও, আমি ওটাতে যাচ্ছি। তো দেখেন এখানে কন্টেন্টে আমার এখানে সিলেক্ট আছে, আমি সরাসরি এখানে আসলাম। তো আপনারা এই কন্টেন্ট অপশনে আসার পর দেখতে পাচ্ছেন আমার এখানে অনেকগুলো ভিডিও রয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে আমাদের চ্যানেলের যে ভিডিওগুলো, আমার চ্যানেলের যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো সে কপি করছে। তো এখানে দেখতে পাচ্ছেন কপিরাইট অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ম্যাচ। তো দেখতে পাচ্ছেন আমার এখানে যতগুলো আর কি দেখতে পাচ্ছেন এখানে ভিডিও আছে, সব ভিডিওগুলো আর কি কপি করছে, সে কপি করে করে সে ভিডিও আপলোড করছে। তো একটি নয়, তো অনেকগুলো ভিডিও সে কপি করছে। সেজন্য আর আমি চিন্তা ভাবনা করছি না, এটা আমি মেনে নিতে পারছি না, কারণ এখন আমি তাকে স্ট্রাইক দিয়ে আমি আউট করে দেব আমার এই হচ্ছে চ্যানেলের ভিডিও আর কি চুরি করার জন্য। তো আমি এখন এইটা আমি এই এই ভিডিওটা আমি এখন হচ্ছে একটা করে স্ট্রাইক দেবো, তিনটা স্ট্রাইক দিলে তার চ্যানেল শেষ, আমার সবগুলো আর কি দিতে হবে না। তো আমি হচ্ছে তিনটা পরপর যদি তিনটা দিয়ে দিই তাহলে চ্যানেলটা আউট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি দেখতে পাচ্ছেন এখানে যে ভিডিওটা আর কি সে চুরি করছে সেটা আপনাকে দেখাই। তো আমার ভিডিও নিয়ে সে মনিটাইজেশন ইনকাম করতেছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে। তো এখন দেখেন এটা হচ্ছে আমার ভিডিও। তো এটা হচ্ছে দেখতে পারছেন, এটা হচ্ছে স্ক্রিনটা দেখতে পারছেন, আমাদের যে কম্পিউটার স্ক্রিন দেখেও তো বুঝতে পারছেন যে আসলে কোনটা। তো আমার হচ্ছে আমার চ্যানেলের ভিডিওগুলো সে কপি করছে। এখন আমি কিভাবে স্ট্রাইক দেব? তো স্ট্রাইক দেওয়ার জন্য একদম সহজ নিয়ম দিয়ে দিয়েছে ইউটিউব। তো আপনার কোনো কষ্টই করতে হবে না, মাত্র দুই সেকেন্ড লাগবে স্ট্রাইক দিতে। এখন শুধু সিলেক্ট করব, সিলেক্ট করে আমার নাম লিখব, দুই সেকেন্ডের মধ্যে আপনি স্ট্রাইক দিয়ে দিতে পারবেন, তার আর কি চাপাবাজি শেষ হয়ে যাবে। অন্যের কন্টেন্ট চুরি করে কেউ কখনো আজ পর্যন্ত কোনো ইনকাম করতে পারেনি। ইনকাম করলেও দুই একদিন অথবা চোখে পড়েনি, যার কারণে দুই একদিন অথবা দশ দিন পনেরো দিন তারপরে তাকে অবশ্যই সেখান থেকে শাস্তি পেতে হয়েছে। তো আমি অনেক দিন ধরে দেখছি সে কপি করছে, অর্থাৎ দেখতে পারছেন এখানে জানুয়ারি জানুয়ারি থেকে কপি করছে আমার চ্যানেল থেকে, আমি দেখে যাচ্ছি, আমি কোনো কিছু অ্যাকশন নেই নাই, তারপরেও সে কপি করছে, সেহেতু আমি আর হচ্ছে মেনে নিতে পারি নাই। সেজন্য আমি এখন, কারণ এ আমার ভিডিওটা যদি কপি করার কারণে যদি আমার চ্যানেলের মনিটাইজেশনটা চলে যায় তাহলে তো আমার সমস্যা হয়ে যাবে, কারণ রিইউজ কন্টেন্ট আসবে, অর্থাৎ এই কন্টেন্টটা অন্য জায়গাতে আপলোড করছে, ইউটিউব তো বুঝবে না যে ওটা আমি না, ঠিক আছে? এটাও ভাবছে যে আমি হয়তোবা আর এক চ্যানেলে আপলোড করছি, আপলোড করার কারণে আমার এই চ্যানেলের আর কি মনিটাইজেশনটা ডিসেবল হওয়ার সম্ভাবনা রয়েছে। সেহেতু আমি স্ট্রাইক দিতে বাধ্য হচ্ছে এই জন্যই, কারণ আমার চ্যানেলের মনিটাইজেশন চলে গেলে তো আমি তো আর ইনকাম করতে পারবো না, ঠিক আছে? আমি তো অন্য চ্যানেলে ভিডিও আপলোড করি না, কিন্তু আমার চ্যানেলের ভিডিওগুলো অন্য কেউ আপলোড করে, যার কারণে আমার ক্ষতি হচ্ছে। সেজন্য আমার ক্ষতি যাতে না হয় সেহেতু আমি স্ট্রাইক দিচ্ছি। তো আপনারা অনেকে অনেকে বলতে পারেন যে স্ট্রাইক দিচ্ছেন ভাই, তো দেখতে পাচ্ছেন এখানে একশো পার্সেন্ট আমার কন্টেন্ট চুরি করছে, দেখতে পাচ্ছেন এখানে একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট দেখতে পাচ্ছেন ম্যাচ হয়েছে একদম একশো পার্সেন্ট। তাহলে আমি কি করব? আমার তো অবশ্যই আমার চ্যানেলের সুরক্ষার্থে আমাকে স্ট্রাইক দিতেই হবে। তো অনেকে আর কি নিষেধ করা সত্ত্বেও সে হচ্ছে কি করতেছে, চুরি করতেছে। যে চুরি করলে যদি আপনার চ্যানেলে এরকম যদি ভিডিও চুরি করে থাকে তাহলে আপনি স্ট্রাইক দিয়ে দেন, কোনো টেনশন নাই। যদি স্ট্রাইক না দেন তো তাহলে আপনার মনিটাইজেশন নষ্ট হয়ে যাবে, তখন আপনার কপাল আপনার নিজেরই পুড়ে যাবে। সেহেতু কপাল পোড়ার আগে আপনি ম্যাচ কন্টেন্টে যে অপশনগুলো রয়েছে, অর্থাৎ যেগুলো আপনার ভিডিওগুলো চুরি করছে সেগুলোতে স্ট্রাইক দিয়ে দেন, তাহলে আপনার কোনো টেনশন থাকবে না। আপনি কেন টেনশনে থাকবেন? তো এখন আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা স্ট্রাইক দেবেন। তো স্ট্রাইক দেওয়ার জন্য যেটা যে কয়টাতে স্ট্রাইক দিবেন সেই কয়টা এরকমভাবে সিলেক্ট করবেন, ঠিক আছে? সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করলে হয়ে যাবে, সিলেক্ট করলে হয়ে যাবে। এটা হচ্ছে এটা হচ্ছে your video, অর্থাৎ আমার আমার এই ভিডিওটা আর কি চুরি করছে, এখানে দেখাচ্ছে সব কিছু। তো দেখেন এটা হচ্ছে আমার চ্যানেলের ভিডিও, এই ভিডিওটাই আর কি সে চুরি করছে। দেখেন এটা হচ্ছে ওনার চ্যানেলে দিয়েছে। তো দেখেন আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি, দেখেন এই দেখেন শুধু ইন্ট্রো লাগাইছে, দেখেন একদম সেম সেম। এই যে এখানে যে ই ছিল এগুলো সে হচ্ছে ঢেকে দিয়েছে, মেধার লড়াই লিখে দিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে দেখেন। আর আমার যে ভিডিওটা দেখেন এই ভিডিওটার আমারটা এখানে ছিল অল জব নিউজ বাংলাদেশ। তো এখন বুঝতে পারছেন আর কি ও আমার ভিডিওটা চুরি করছে, এই জন্য আমি তাকে শাস্তি দিচ্ছি। তো তার এই শাস্তিটা আমি দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনার চ্যানেলে যদি কেউ ভিডিও চুরি করে থাকে তাহলে আপনি অবশ্যই শাস্তি দিবেন, কারণ আপনার চ্যানেলের মনিটাইজেশন চলে গেলে, আপনার ইনকাম বন্ধ হয়ে গেলে তখন আপনার মাথা নষ্ট হয়ে যাবে। সেহেতু মাথা নষ্ট না হওয়ার আগে আপনি এই কাজটা করে দিন। যার যে চুরি করছে তার মাথা নষ্ট হোক, সে চুরি করছে সে তো শাস্তি পাবেই, সে শাস্তিটা পেয়েই যাক। তো এখন শাস্তিটা আমি দিয়ে দিচ্ছি। তো একদমই স্ট্যান্ডার্ডভাবে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট রিমুভাল। তো এখানে দেখতে পাচ্ছেন আমার সব কিছু যেহেতু চুরি করছে, তো আমি সব কিছু আমি আছে এখানে যদি আরও ভিডিও আমি অ্যাড করতে চাই, আমি তিনটা আমি স্ট্রাইক দিয়ে দিচ্ছি। তিনটা স্ট্রাইক দিলে চ্যানেলটা চলে যায়, তাহলে আর সে আর এই কাজটা করবে না। তো এখানে হচ্ছে এখানে ইফেক্টেড বাই পার্টি, এখানে আপনারা মাইসেলফ লিখে দেবেন, এখানে আপনার কপিরাইট ওনার নেম অর্থাৎ আপনার নাম, তারপর এখানে একটা ফোন নাম্বার দিয়ে দেবেন। তারপরে এখানে হচ্ছে সেকেন্ড ইমেল আছে, আপনি ইমেল যদি অ্যাড করতে চান। তারপরে এখানে আরও অনেক কিছু আছে, এগুলো যদি আপনি দিয়ে দিতে চান, এখানে আপনাকে দিয়ে দিতে হবে যে কপিরাইট কন্টেন্ট, আসলে আপনার কি কন্টেন্ট কিনা, এখানে লিখে দেবেন মাই কন্টেন্ট।
তো এরকম লিখে দেবেন, মাই কন্টেন্ট লিখলাম। লেখার পরে একদম নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে কান্ট্রি দিয়ে দেবেন, স্টেট অ্যাড্রেস, তারপরে সিটি, তারপরে স্টেট আর কি প্রভিন্স রিকোয়ার্ড, বাংলা আপনি যে দেশের হবেন সেই দেশ, তারপরে জিপ কোড, আপনার হচ্ছে পোস্টাল কোড। এখন আপনি সাত দিনের জন্য তাকে হচ্ছে ওয়ার্নিং দিয়ে রাখবেন না স্ট্যান্ডার্ড রিকোয়েস্ট, স্ট্যান্ডার্ড রিমুভাল, অর্থাৎ আপনি হচ্ছে রিকোয়েস্ট রিমুভাল না, অর্থাৎ স্ট্যান্ডার্ড মানে তাৎক্ষণিকভাবে ঘন্টার মধ্যে স্ট্রাইক দিয়ে দেবে। সাধারণত আপনি যেহেতু আপনার চ্যানেলের ভিডিও অনেক দিন ধরে সে কপি করছে, তাকে স্ট্যান্ডার্ড দেওয়াটাই উত্তম। সাত দিনের কোনো হচ্ছে নোটিশ আমি এটা পছন্দই করি না, আমি সেজন্য আমি সাত দিনের কোনো নোটিশ না। আমার প্রচুর রাগ, কারণ সে আমার ভিডিও চুরি করছে ছয় মাস আট মাস ধরে, জানুয়ারি মাস থেকে শুরু করছে। আর এই ভিডিওটা দেখেন, এটা হচ্ছে আগস্ট মাসের ষোলো তারিখ। তাহলে হিসাব করেন আট মাস ধরে যদি আমার মনিটাইজেশনটা চলে যায় তাহলে আমি কি করব? তাহলে আমি আমার এখান থেকে ইনকাম, তাহলে আমার যদি ইনকামটা বন্ধ হয়ে যায় তাহলে আমি যেভাবে চলাফেরা করে আমার চলাফেরাটা ঠিক সেভাবে আর চলাফেরা করতে পারবো না। সেহেতু আমি স্ট্যান্ডার্ড রিমুভাল রিকোয়েস্ট নাও আর কি, রিকোয়েস্ট রিমুভাল নাও, আমি এটা সিলেক্ট করে দিচ্ছি। আর এখানে আমাদের কিছু করতে হবে না, এখানে টিক মার্ক দিয়ে দেবো। আর এখানে আমাদের কি করতে হবে, সিগনেচার, সিগনেচার আপনার হচ্ছে নামটা দিয়ে দিতে হবে, অর্থাৎ উপরে যে নামটা লিখছেন সেই নামটা দিয়ে দেবেন। দেওয়ার পর আর কোনো কাজ নাই, সাবমিটে ক্লিক করে দেবেন। তো সাবমিটে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই তার কাছে রিকোয়েস্ট চলে যাবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি চলে গেছে। কিভাবে বুঝবেন যে রিকোয়েস্ট চলে গেছে? দেখতে পাচ্ছেন রিমুভাল রিকোয়েস্ট, এখানে ক্লিক করেন। তো দেখেন অলরেডি দেখেন চারটা অ্যাক্টিভ করে দিয়েছে, আরও যেগুলো আছে সবগুলো এখন অ্যাক্টিভ করে দিবে। তো এইভাবেই আপনারা অন্যের চ্যানেলে স্ট্রাইক দিতে পারেন, অর্থাৎ আপনার ভিডিও যদি চুরি করে থাকে তাহলে আপনি দিবেন, আর অযথা ফেক স্ট্রাইক কখনো কাউকে দিবেন না, কারোর ক্ষতি করবেন না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন, আর এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।